তো গাইস আমার চ্যানেলে কিন্তু খুব তাড়াতাড়ি 1 লাখ সাবস্ক্রাইবার হইতে যাইতাছে।
হ্যাঁ, এটা 1 লাখ না, এটা 1 মিলিয়ন। তো গাইজ আমাকেও কিন্তু মেইন চ্যানেলের মধ্যে প্রায় 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হইতে যাইতেছে। তো আমরা চাইতেছি যে দুইটা চ্যানেলের মধ্যে যদি একসাথে হয়, মানে আমার ওই চ্যানেলের মধ্যে 2 মিলিয়ন আর নেহার চ্যানেলে 1 মিলিয়ন, তাইলে ব্যাপারটা কিন্তু পুরাই জোস হয়ে যাইবো। আমাকে দুই চ্যানেলের লাগে একসাথে আমরা বড় সড়ো একটা সেলিব্রেশন করবো। আর আমি যে তোমাকে কইছি যে আমি তোমাকে উইকলি গিভওয়ে করবো, তো এটা কিন্তু সত্যি আমি করতে চাইতেছি। আমি কথা দিয়া কথা যে খিলাফ করবো ওইরকমটা না, গিভওয়েটা বড় ধরনের হবে ইনশাল্লাহ।
তো গাইস তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে 1 লাখ সাবস্ক্রাইবার
1 লাখ না, 1 মিলিয়ন মানে 10 লাখ।
1 মিলিয়ন সাবস্ক্রাইবার কইরা দাও গাইস সবাই। গাইস দেখতেই পারতেছো আজকে কিন্তু আমি, আমার বান্ধবী, আমার বান্ধবীর বয়ফ্রেন্ড তিনজন মিলে আজকে একটা র‍্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিছি।
কিরে আমার নামটা কইলি না কি লেগে? আমি কি বাইসে আইছি নাকি?
তোমারে তো প্লেয়ার হিসাবে গোনাতেই ধরি না, তোমার নাম আবার কি কমু?
তুই আমার প্লেয়ার হিসেবে গনায় ধরস না? এই তোর থেকে পুরাতন প্লেয়ার আমি। আর আজকালকার পোলা পাইনের দেখা যায় পুরাতন প্লেয়ারের উপরে কোনো মান সম্মানই নাই, কোনো সম্মান করে না। আর আমি তো শায়েরি কইবার চাই না, তোর কথার কারণে আমার খালি শায়েরি মনে পড়ে। আমি তোরে খেলা শিখাইছি কত জায়গা জায়গা রাত, আর তুই নাকি এখন ধরস না আমার প্লেয়ার হিসাবে গনাত।
আমাগো লোকে যে খেলতে পারতাছো এটা তোমার সৌভাগ্য, এত বগর বগর কইরো না। আর এই জায়গায় কি আরো এনিমি আছে?
এনিমি আছে নাকি নাই খুঁজা দেখ।
খুঁজা দেখছি, আমার মনে হইতাছে এই জায়গায় আর কোনো এনিমি নাই। আয়ো জায়গা। আরে না এনিমি আছে তো, ওই যে এনিমি।
আরে না, কে কইছে এটা এনিমি? এটা এনিমি না তো, এটা জায়েদ খান। পিকের উপর থেকে সাদের থেকে ডিগবাজি দিয়ে এই জায়গায় পড়ছে।
ফাইজলামি বাদ দিয়া এইদিকে এনিমিটারে মারো।
না আমি এনিমিরে মারতাছি না তো, আমি এই যে পিকের ভিতরে হুইয়া পুষ দিতাছি।
সোজা কথা কইলে তেরা কথা কও কি লিগা?
তোর লগে সোজা কথা তো আমার যায় না, আর তোর লগে কি সোজা কথা কইতাম?
জন্মের পরে বাপ মাই কি শিক্ষা টিকা দেয় নাই তোমারে?
হ্যাঁ শিক্ষা তো দিছে, কিন্তু দীক্ষা দেয় নাই।
এটা লোকে কথা কইলেও পারতাম না, বালা কথা কইলে কয় তেরা কথা।
আমি কি দ্বারা আমি করছি এমনি বকর বকর করতাছ যে প্রতিবন্ধী।
কি তুমি আমারে প্রতিবন্ধী কইলা?
আরে তুমি ভুল বুঝছো না, আমি তো তোমার ওই
চুপ, একটা কথা কইবা না। এ অনুযায়ী আমি আমার আম্মুদের বিচার দিমু।
আয় হায়, এটা কি করলাম, উল্টা পাল্টা কিছু করে লাইছি। কথা যেমনি হোক কাটাই তুইব। প্রতিবন্ধীর ইয়া কিন্তু দুইটা আছে বুঝছো, একটা ফার্সি একটা বাংলা। এটা কিন্তু একই রকম শব্দ, দুইটা উনতে উচ্চারণও এক। একটার অর্থ হইলো প্রতিবন্ধী, যেটা আমরা বাংলায় কই, আরেকটা প্রতিবন্ধীর অর্থ হইলো সুন্দর, অনেক সুন্দর, বেশি সুন্দর।
কি সত্যি নাকি প্রতিবন্ধীর মানে সুন্দর?
খালি সুন্দরই না, সুন্দরের উপরে যদি কোনো সুন্দর থাকে ওই সুন্দর, বেশি সুন্দর যেটারে কয়।
আমারে কি বলদ পাইছো? তাহলে রে তিল কইবা, আমি ওইটাই মাইনা নিমু।
আয় হায় রে, দরাত পইরা গেলাম মনে হইতাছে। তো তোমার তাইলে ফার্সি ভাষা সম্পর্কে জ্ঞান বুদ্ধি একটু মনে হয় কম।
আমারে শিখাইতেও না, আরবি ফার্সি সব দিক দিয়ে মোটামুটি জ্ঞান আছে। এই যে দেখো মারলো আবার কোন দিকা?
কাবারের মধ্যে দাঁড়ায় মেডিকেট করতেছি, পিছন দিক থেকে মাইরা দিল।
কি কও বুঝি না।
আরে কইতাছি পিছন দিক থেকে মাইরা দিছে, পিছন দিক থেকে পিছন দিয়া মাইরা দিছে।
নেট কি সমস্যা নাকি কথা বোঝা যাইতাছে না?
কেমনটা লাগে কথা নাকি বুঝে না। আমি এনিমির কাছে যাই কইতাছি যে এনিমি আমার মার, পরে এনিমি কইতাছে না না মারতাম না, কি লেগে মারমু। পরে আমি জোর করছি যে এনিমি মার আমারে, দয়া করে মার, পরে আমার মাইরা দিছে। অন বুঝছো?
ও বুঝছি, তুমি এনিমির লগে টিম আপ করতে চাইছিলা, পরে মাইরা দিছে।
আরে তুমি আমার রিভাইভ করতে যাইতাছ? এইটারই সত্যিকারের ভালোবাসা। দেখো আমার টিমমেটের মধ্যে আরো কিন্তু দুইজন আছে, ওরা কিন্তু আমার রিভাইভ করতে আয় নাই। তুমি একটা মিনিট হইলো না, তুমি আয়া পড়ছো রিভাইভ করতে, এইটারই সত্যিকারের ভালোবাসা।
আগলা পিরিত বাদ দেও, ওইটা ভালোবাসা টালোবাসা কিচ্ছু না। অনেক কষ্ট কইরা হিরোইকে 4টা স্টার করছি যাতে মাইনাস না খাই, এদিকে তাড়াতাড়ি তোমার রিভাইভ করতে আইছি।
তাইলে আমার বুঝতে আর বাকি নাই তুমি আমার সত্যিকারের ভালোবাসো না।
আমি কি একবারও কইছি?
ও তাইলে তুমি আমারে ভালোবাসো।
আমি কি এটাও একবারও কইছি?
তেরা প্রচুর তেরা, আমার মতোই গাড় তেরা।
যে যে গাড়ি দিয়া যাইবা গাড়ির মধ্যে উঠো তাড়াতাড়ি।
এই যে আমি গাড়ি দিয়া যামু।
তোমার কোয়া লাগবো না, তোমারটা তো এমনিতেই জানি।
এমনিতেই জানো মানে?
তুমি তো আই ওই মেসের মধ্যে গাড়ি চালাইতে।
সম্মান পাইলাম না অগর লগে আইয়া। এর চেয়ে ভালো আমি আমার ছোট ভাই ব্রাদার লগে খেলতাম, তাও ভালো আছিল।
এ বান্ধবী আয়স না কি লিগা? এই সিরি তাড়াতাড়ি আয়স না, তাড়াতাড়ি উঠ। এখন কও কোন দিকে লয়ে যামু?
কোন দিকে গেলে ভালো হয় সবচেয়ে বেশি? ক্লোক টাওয়ারের দিকে যাও, ক্লোক টাওয়ারের দিকে গেলে এনিমি টেনিমি পাইতে পারো। তো আমিও বেশি একটা কিল টিল করবার। কিরে নামলি কি লেগিয়া?
এই গাড়িটা অনেক ড্যামেজ খাইছে, আর একটু ড্যামেজ খাইলেই আগুন ধইরা যাইবো গা, তার লাগে এই গাড়িটা নিছি। এই গাড়িটা অনেক ভালো আছে।
তাও তো কথা, এনিমি যদি গাড়ির মধ্যে আগুন টাগুন ধরায় দেয় তাহলে আমরা বিপদে পড়ে যাবো গা।
আচ্ছা আগে ফ্যাক্টরির দিকে যাই দিই, ফ্যাক্টরির দিকে এনিমি আছে নাকি?
ফ্যাক্টরির দিকে এনিমি নাই রে, এনিমি ওই যে সামনের দিকে আমি চোখটা দিয়ে ডাইরেক্ট স্পষ্ট দেখতাছি ওই যে এনিমি। প্রথমে এটার V2 স্টাইলের একটা মাইর দিমু, এমন দিমু হোয়াইট টিবল ফোরের স্টাইলের একটা মাইর, না হোয়াইট টিবল ফোরের নানার স্টাইলে মায়ের। এইটা মায়ের কিন্তু সবাই দিতে পারে না, অনেক রেয়ার মায়ের এগুলো, এগুলো অনেক আগের মায়ের।
ওই জায়গা থেকে ফায়ার না কইরা এদিকে আয়ো, দেওয়া সামনের দিকে কতগুলো এনিমি। এই রে গ্লোয়াল মাইরা দিছে, কই গেল এনিমিটা?
এনিমি খুঁজা পাওয়ার ট্রিপস এন্ড ট্রিকও আমার কাছে আছে, দাঁড়া ওই যে খুঁজা বার করতেছি।
কেমনে বের করবা?
এই যে আমি এই জায়গাটার মধ্যে খাড়া এই উঠ দিমু, আর হয়তো মনে করবো আমি খালি ময়দানটার মধ্যে দাঁড়ায় আছি, ও আমার ফায়ার করবো। এই যে ফায়ার করতেছে, এখন তো দেখবো কোন জায়গা থেকে গুলিটা করছে। ওই যে উপরে, যেই উপরে থেকে গুলি করছে হয়।
দাঁড়াও বুঝছি, এগুলার এমনে মারা যাইতো না, আমি একটা বুদ্ধি খাটাইতাছি।
তুই খাটাইবি বুদ্ধি, তুই বুদ্ধির তলে বইরা নক হইয়া যাইবি। কি বুদ্ধি খাটাইবি উনি?
এই যে এই গাড়িটা নিয়ে যায় এনিমি গুলারে একদম উড়াইয়া দিমু। গাড়িটা নিয়ে এখন এমন একটা টান দিমু, ইস রে গাড়িটা একদম বালা না, বাইচা জায়গা।
গাড়ি ঠিকই আছে, কজে তুই চালাইবার পারস না।
চালাইবার পারি মাঝে মধ্যে খালি বাইচা জায়গা। এ বান্ধবী ওঠ, এখন দুইটারে যাইয়া এমন মাইর মারমু তুই আর আমি। ইস রে তুই নামলে কি লিগা? হ্যাঁ
কই গাড়ি লয়ে যাস না এখনো? গাড়ি লয়ে যাইতে এতক্ষণ লাগে?
আরে গাড়ি নিয়েই তো যাইতে নিছিলাম, পরে আমার বান্ধবী গাড়ি থেকে নাইমা গেছে গা, এখন আমি হাইটা হাইটা যাইতেছি।
এনিমি তো ওই যে ভেন্ডিং মেশিনের এদিকে আছে। ও তুমি যেদিকে গেছো না ওইদিকে এনিমি আছে। ও মাইরা লাইছো নাকি? দেখছো আমি কইছি না ওইদিকে এনিমি আছে, এইদিকে এনিমিগুলো আছিল।
তাইলে তো যেহেতু জানো তাইলে তুমি আয় মারলা না গেলে গিয়া?
আরে আমি তো মারতে আইতে লইছিলাম, পরে আমি ওই জায়গায় দাঁড়ায় আমি পর্যবেক্ষণ করতেছি যে এনিমিগুলো কোন দিকে আছে, পর্যবেক্ষণ কইরা আমি এইদিকে আইতে লইছিলাম। আমি তো মনে করো এনিমি মারার আগে পর্যবেক্ষণ কইরা মারি। ওই যে দেখো জুনে থেকে বাড়িতে লইছিল, কিন্তু M4A1 এর জাতাটা খাইয়া জীবনটা দিতে হইলো নেই।
তোমরা এক একজন কত দূরে দূরে পইরা আছো, আর আমার মতো সাহসী হইলে একা একাই রাশ করতে পারতা।
আমারে কেউ একটু রিভাইভ কইরা দাও।
হ্যাঁ রিভাইভ করার লাগি তো যাইতাছি, আমি যাই তোমার রিভাইভ করে দিয়ে যাইতাছি।
দেখো আবার সামনে যদি এনিমি পড়ে এনিমির কাছে মাইর খায়ও না।
কথায় আছে যে শয়তানের নাম নিতে নাই, তাহলে শয়তান হাজির হয়ে যায়। তুমি এনিমির নাম লইছো, এনিমি হাজির হয়ে গেছে। বন্ধু এই জায়গায় মেডিকেট করতে লইছিল, কিন্তু আমার MP40-র কাছে জীবনটা দিতে হইলো। আচ্ছা আমি তোমার রিভাইভ করে দিতেছি। হ্যাঁ টোকেন তো মনে করো অনেকগুলো আছে, আমার কোনো চিন্তা নাই, রিভাইভ কইরা দিতা। কিরে এই ওই তুই রিভাইভ হইলি কেমনে রে?
তুমি রিভাইভ করতে করতে আমার বান্ধবী আমার রিভাইভ কইরা দিছে। কি একটা জায়গার মধ্যে নামছি, উপরে এনিমি, দি উপরে কয়টা এনিমি, ওই যে ওরকম হয়ে গেছে, দুইটা এনিমি, এনে একটা নিচে একটা। এই যে এই সিরে আরেকটু হইলে পায়ের মধ্যে লক লাগিয়া যাইতো। এখন ওই যে দাও আরেকটা এনিমি আইতাছে, এই যে এইটারও মাইরা লাইছি। আর এখন আমার কাছে দোনোটাই কাছের গান, একটা ওই যে এই গানটা, এই বড় গানটা নিয়ে নেই, আর একটা মিটিগেট কইরা নেই। আরো কি জায়গায় এনিমি আছে? ওই যে পিছনের দিকে কি এনিমি আছে? ওই যে ওই যে ওইদিকে এনিমি আছে, ও ওইটারও মাইরা লাইছি। আর এই জায়গার মধ্যে একটা গ্লোয়াল মাইরা নেই, নাইলে যদি এনিমি এই দিক থেকে আমার মাইরা দিতে পারে।
বন্ধু তুমি রিভাইভ করতে যাইতেছ? ও সালমান খানের মতো যাইতাছি রিভাইভ করার লাগিয়া, আমি তোর পিছে পিছে যাইতাছি না, আমি সুন্দর করে ওই বাড়িটার উপরে যাই বইয়া থাকবো। ওই না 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 না, কি করছে এটা? ল্যান্ডমাইনটা পাইতে রাখছে কোন জায়গাটার মধ্যে? আমি তো আরেকটু লাগিয়ে যাইতাম, এমনি মরে যাইতাম গা ল্যান্ডমাইনের যাতাটা খাইয়া। আচ্ছা একটা মেডিকেট করে লই, তারপর ইয়ে ইয়ে ওই কি করছে এটা? ওই তো স্কাইলার মাইরা পরে আমারে মারছে। দেখ ওই একটু যাও তো, একটু রিভাইভ করে দাও তো আমারে। ও থাক, তোমার বান্ধবী আমার রিভাইভ করে দিতেছে।
আমার বান্ধবী মানে আমার বান্ধবী তোমার কি হয়?
তোমার বান্ধবী তো আমার ছোট বোনের মতো, তাইলে তোমার বান্ধবী আমার ছোট বোন হয়।
ছোট বোন না, ছোট বোন কইবা না,
ছোট বোন কমু না মানে তাইলে কি কমু?
আম্মা কইবা, আম্মা কইয়া ডাকবো আমার বান্ধবীরে।
হ্যাঁ এটা কি কও, আম্মা কমু কি লেগে? তোমার বান্ধবী মানে আমার বোনের মতো, আমার বোন হয়।
বেশি কথা না কই আমি যেটা কইতাছে ওইটা কও। কও আমার আম্মাই আমারে রিভাইভ দিছে।
আচ্ছা কইতাছি, আমার আম্মাই আমার রিভাইভ দিছে। এখন আমি ফ্যাক্টরির উপরে নামছি, আমার সামনেও আছে একটা এনিমি,
আমারে না একটা এনিমি আছে, এটারে জাম্প শট দিমু।
আর আমার এটারে দিমু বইয়া শর্ট, এটারে মারছে, আমি দিছি এটারে মাইরা আবার সারছে ডিমিট্রি। দেখো কি চিন্তা ভাবনা রে, মানে উপরে থেকে কোনো এনিমি টেনিমি নামে।
আচ্ছা আমিও ফ্যাক্টরির মধ্যে আইতাছি, এই জায়গায় তো এনিমি আছে। এই লো গাড়ির ধাক্কা খা, এই যে M10 এর মাইর, এই শিরে আমারে মাইরা দিছে। দেও তো একটু নিচের দিকে আইতে পারো কিনা।
দাঁড়াও আমি এখনই আইতাছি। এই এত উপরে থেকে লাভ দিয়ে জীবন টিবন গেছে একদম কইমা। দাঁড়াও মেডিকেটটা কইরা আইতাছি আমি।
দেও না আমারে কেমনে লুলে মুখ দিতেছে, থামেই না থামেই না।
এ বেটা তুই যা অন্যায় করছস, তুই যা বেয়াদবি করছস, তুই যদি আমার সামনে একটা বার পড়স রে, ইয়ে তোর বাপের নাম ভুলাইলাম আজকা। একটা এদিকে আছে, এটারে ধরতাছি। হয়তো এমনি যে ললিমুট দেখছে দিছে হয়, আমি তো এই জায়গা থেকে দেখছি। ওই কি করছে, এই জায়গায় স্মোক গ্রেনেড মারছে, আবার এই যে এটার ভিতরে আছে, প্যাকের মধ্যে আছে। আচ্ছা হয়তো বাড়িব বাড়িব তো না, প্যাকের ভিতরে তো বাড়িব হয়। ওই খালি একটা বার খালি প্যাকেট ইয়ে ওই।